আজ একটা মজাদার রান্না করবে, সেই রান্নার সে প্রস্তুতি নিয়ে নিছে। তা আমি সেই ফাঁকে চলে আসছি ভিডিও করতে। তো প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? আমার কলিজার টুকরা, পরাণের পরাণ, আমার ছেলে মেয়েরা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের নানি আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপি দিয়ে মুরগির মাংস, হাড় কলিজা সাথে মাংস। তো আজকে কিভাবে প্রিপারেশন নিচ্ছি বাঁধাকপি দিয়ে, চলেন বাঁধাকপি কাটতে চলে যাই, তারপরে রান্নাঘরে যাব। খাওয়া পর্যন্ত সাথে থাকলে খাওয়াটাও দেখিয়ে দিব। এই যে পিছনে দেখেন ওয়ালম্যাটের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগতেছে, তাই না? এই যে আমাদের শেফজি চলে এসেছে ছুরি কাঁচি নিয়ে। শেফজি স্টার্ট, রেডি, 1, 2, 3, মারে মা, অরিজিনাল শেফ। শেফজি শুরু করে দিয়েছে বাঁধাকপি মানে ক্যাবেজ কেটে নিচ্ছে, একদম বড় বড় করে কেটে নিবে। যেহেতু এটা ভাজি হবে না, এটাকে একদম চিকন করে কাটতে হবে না, বড় বড় করে কেটে নিলেই মোটামুটি এই তরকারিতে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এটা দিয়ে মাখা মাখা অনেক সুন্দর। তো আপনাদের কোন কোন অঞ্চলে কোন কোন আপুরা ভাইয়ারা এই বাঁধাকপি দিয়ে মুরগির মাংস খেয়েছেন বা রান্না করে থাকেন বা আজও খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এই শীতে এই সবজিগুলো মোটামুটি অনেকে মাছ দিয়েও রান্না করে খায়, আমি দেখেছি। আমাদের পাশে এক খালাম্মা ছিল, উনি মাছ দিয়ে রান্না করতেন। আর আপনারা কে কীভাবে রান্না করে খেয়ে থাকেন জানাবেন। চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু তেল। আপনারা সবাই জানেন আমরা কিন্তু এটা রেসিপি দিচ্ছি না, আমরা যেটা যেদিন রান্না করি যে একটা একটা আইটেম আপনাদেরকে দেখাই। তো কড়াইতে আমাদের শেফজি দুই তিনটা লং, তেজপাতা, কুচানো পেঁয়াজ দিয়ে দিল। তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসছে। আর এখানে মুরগির যে মাংসগুলো হাড়গুলি মাখা ছিল, ম্যারিনেট করে রেখেছিল, সেটাই ভেজে নিচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কেটে রাখা টমেটো, এগুলো দিয়ে ভালোভাবে ভাজতেছে। যেহেতু ব্রয়লার মুরগির হাড় এগুলো না ভাজলে ভালো লাগে না। তো আপনারা জানেন যে এটা রান্না করবো আমরা বাঁধাকপি। এখানে গরম মশলাটাও বেটে রাখা দিয়ে দিছে। তো এতক্ষণ ভাজার পর সামান্য একটু ফুটানো পানি দিয়ে দিল মশলার গন্ধটা যাওয়ার জন্য।
তো এটা বাঁধাকপি দিয়ে রান্না করা হবে। মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এই যে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে রাখা, পানি ঝরে গেছে বাঁধাকপিটা। এখন বাঁধাকপিটা এখানে দিয়ে দেবে। দেখতে অনেকগুলো বাঁধাকপি, কিন্তু দেওয়ার পর একটু পরেই দেখবেন যে একদম পানি বের হয়ে অল্প হয়ে গেছে। এখানে কোনো ঝোল টোল হয় না, জাস্ট এটাই ঝোল বাঁধাকপিটা। তো আপনারা আমাদের মতো এইভাবে খেয়ে থাকলে তো অবশ্যই জানাবেন। আমরা এই শীতের দিনে আসলে এগুলি খাওয়া যায়, তারপর তো এগুলি ভালো লাগে না। মানে একটা না একটা আইটেম তো করতে হবে, নতুন নতুনত্ব। তবে শেফজি এখানে বয়স অনুযায়ী অনেক কিছুই জানে না, এক্সট্রা কিছু করা যায়, যতটুকু জানে তাই করছে। একদম দেখছেন পানি বের হয়ে কমে গেছে। এটা একটা আইটেম হয়ে গেল আজকে, তাই না? সাথে একটু মাছ ভাজা বা একটু টমেটো দিয়ে মাছ রান্না করা হলে, একটু ডাল হোক টক হোক, এনাফ। তো মোটামুটি রান্না প্রায় হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিছে। চাইলে এখানে টমেটোটা তো মিশে গেছে, অনেকে গরম মশলা গুঁড়া দিতে পারে, কেউ এই যে কি বলে ধনে পাতা ব্যবহার করে। এই যে ফাইনাল লুক। আমি মাংসের মধ্যে ধনে পাতা ব্যবহার করি না, আমার ভালো লাগে না। তো রান্নাটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম, কেমন হলো জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। প্রত্যেক দিন একটা না একটা রান্না দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভালো লাগলে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।